এখনও এই মজাদার মুখরোচক ভর্তাটা খান নাই, তারা আমার ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেক মজাদার একটা ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি একটা ভর্তা দেখাবো। তো আশা রাখি সবাই আমার সাথে থেকে এই ভর্তা রেসিপিটা দেখবেন। কি দিয়ে ভর্তা করি, এটা কিসের ভর্তা। তো চলুন শুরু করা যাক। কাঁচা টমেটো, তো এই টমেটো আমি ভর্তা করব। তো আমি রাইস কুকারে এই টমেটোগুলো দিয়ে দেব। এই তো আমি এখন টমেটোগুলো দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, ভাতের ভিতর দিয়ে দিলাম। ওদিকে টমেটো সেদ্ধ হতে থাকুক, আর ভর্তার জন্য আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজার জন্য চুলায় প্যান দিয়ে নিলাম। এখন সরিষার তেল দিয়ে দেব। প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব। ভাজা হয়েছে শুকনো মরিচ, এখন শুকনো মরিচ আমি উঠিয়ে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ, দেবো কয়েকটা কাঁচামরিচ। সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তাটা বেশি ভালো লাগবে, বেশি মজা লাগবে। গরম ভাতের সাথে টমেটো ভর্তা সেই মজা। তো আপনারা কে কে এই কাঁচা টমেটো ভর্তা পছন্দ করেন বলবেন, কে কে ভালোবাসেন। অনেক দিন আগে আমি পাকা টমেটো ভর্তা রেসিপি দিয়েছি, অনেক অনেক দিন আগে দেওয়া হয়েছে ওই রেসিপিটা। তো এই কাঁচা টমেটো কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা অনেক মজা লাগে। তো যেহেতু এই ভর্তাটা আমি রাতে খাবো বলে করছি, সেই জন্য কাঁচা পেঁয়াজ দিলাম না। শুকনো মরিচ, সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ খুবই মজা লাগে। আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা করলেও অনেক মজা লাগে, দুটোতেই অনেক ভালো লাগে, দুটোতেই অনেক মজা। তো একঘেয়েমি না খেয়ে মাঝে মধ্যে চেঞ্জ করে খেলে ভালো হয়। তো পেঁয়াজটা আমি কড়া করে ভাজবো না। হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। তো আমার পেঁয়াজ মরিচ ভাজা কমপ্লিট। এদিকে আমার ভাতও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে থেকে টমেটো বের করে ঠান্ডা করে ভর্তা করে নেব। টমেটোগুলো আমি ভাতের ভিতরে থেকে উঠিয়ে নিয়েছি, আর এর সাথে অনেক ভাত লেগেছিল, ভাতগুলো সরিয়ে ফেলছি। এখন ভেঙে ঠান্ডা করে নেব। তো টমেটো ভেঙে ঠান্ডা করে নিচ্ছি।
টমেটো ভাতের ভিতর না দিয়েও পাত্রে পানি দিয়ে টমেটো সিদ্ধ করে নেওয়া যায়। এখন আমি মশলাগুলো লবণ দিয়ে মশলাগুলো চটকে নেব। আগে শুকনো মরিচ চটকে নিলাম, এখন এর সাথে কাঁচামরিচ দিয়ে চটকে নেব। এই তো আমার পেঁয়াজ মরিচ চটকে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ভর্তা করে নেব মরিচের সাথে টমেটো ভালো করে ভর্তা করে নেব। এই তো ভর্তা করে ফেললাম। এই তো হয়ে গেল আমার কাঁচা টমেটোর মজাদার একটা ভর্তা। অসাধারণ মজাদার এই ভর্তা গরম ভাতের সাথে অনেক মজাদার একটা তরকারি হয়ে যায়। আর এই শীতের সময় যে কোনো ভর্তা খুবই মজা লাগে, অন্য কোনো তরকারি না হলেই চলে। তো ভিডিওটা কেমন হলো বলবেন। আর সবাই ভালো থাকবেন। এতক্ষণ যারা আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই ভিডিওটা সরাসরি রান্না করার সময় ভয়েস দিয়েছি।